বৌমা হাঁটো।
জি, আমার শ্বশুরবাড়িটা কোন দিকে?
ওই।
আমি সি সাইডে একটু ঢং করতে করতে আসতে দেরি হয়ে গেছে। আসছিলাম তো ভিডিওর জন্য। হ্যাঁ, এই যে মনি আর নিজু, তোমার কি বলে এটারে? পানি।
আল্লাহ পড়ে গেছে।
তোমার কোকিলাপা দেখার আগে মাইরে ফেল দিবে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেডি টেডি হয়ে একদম সেজে গুজে চলে আসছি কোকিলাপার বাসায় দাওয়াত খেতে। মেনলি আমরা সব ফ্রেন্ডরা আজকে আবারও একসাথে হব, আর পুরো ব্লগটা জুড়েই থাকছে আমাদের হা হা হি হি এই সমস্ত কিছু। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করে দিই। গতকালকে মনির বাসা থেকে আসার পরে একটু লেটেই ঘুমাইছি, আর লেটে ঘুম থেকে উঠছি। আমি আমার নাস্তা নিয়ে বসছি, আহিল আহিলের ভাত খাচ্ছে। আহিল এখন এরকম মাখাই দিলে নিজে নিজে খায়, যখন মানে ওর ইচ্ছা হয় বা আমি একটু ব্যস্ত থাকি তখন। তাই না আহিল? তুমি এভাবে নিজে খেতে লাইক করো। চুলগুলো একটু ঠিক করবা please.
I want to do it like this way.
আজকে খালামণি হাউসে যাবো, বাট আহিল তো যেতে চাচ্ছে না। কেন যাবে না? চলো। কেন?
I'm fine.
হুম?
I'm fine.
ওকে, রাইস খাও। বেশ কয়েকদিন পরেই গার্ডেনে আসছি আর কি। গতকালকে আমরা ফ্রেন্ডরা মিলে প্ল্যান করতেছিলাম যে বাইরে রান্না করব। সো ইনশাল্লাহ ভেরি সুন আমরা ফ্রেন্ডরা সবাই মিলে বাইরে রান্না করব। গাছগুলোর কি অবস্থা, পুঁইশাক গাছ, মরিচ গাছ, আর আল্লাহ মরিচও ধরছে, এই যে মরিচ ধরতেছে। পুঁইশাক গাছ বড় হচ্ছে, বৃষ্টি হয়েছে বাইরে, এই জন্য আর আসলে পানি দেওয়ার দরকার নেই। আর বেতে শাক বড় হইলে কয়েকদিন মানে একটু আর একটু বড় হোক, তুলে তুলে নিয়ে ওই যে ভরে গেছে, নিয়ে আলু দিয়ে ভাজি করে খেয়ে ফেলবো। আর এই যে গোলাপ গাছ। গতকালকে মনি সবাইকেই হচ্ছে একটু একটু করে তরকারি ভাত এগুলো দিয়ে দিচ্ছে, কারণ অনেক বেশি ভাত রান্না করা হয়ে গেছিলো। তো আমরা সবসময় যখন এক জায়গায় হই ফ্রেন্ডরা, যে জিনিসটা অনেক মানে বিশেষ করে ভাত তরকারি, যার যেটা পছন্দ হয় সেটা আবার আমাদেরকে দিয়ে দেওয়া হয় বা আমিও দিয়ে দিই। আবার হচ্ছে ভাত দেখা গেল অনেক রান্না হয়ে গেছে, ফেলে দেওয়া থেকে দেশে খাওয়া অন্য কেউ দেওয়ার নাই, তো সবাই সবাইকে ওইভাবে দিয়ে দিই যার যেটা প্রয়োজন হয়। সো মনি আমাদের সবাইকে কালকে ভাত তরকারি সব দিয়ে দিছে। এখানে কলিজা দিছে, আমাকে যেটা দিছে সেটা হচ্ছে কলিজা, ভাত, আলু ভর্তা আর এখানে হচ্ছে একটা সবজি, সবজিটা অনেক মজা হয়েছে, মানে সবই মজা হয়েছে। গতকালকে আমি অবশ্য কলিজা খাইনি। সো এখন এখানে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য হচ্ছে ভাত রেডি করতেছি, তাকে দুইটা ডিম দিলাম, আর এখানে কলিজা আর ভাত নিয়ে খাবে, সাথে তো সবজি আছে, সবজি নিয়ে গরম করে খাবে, আলু ভর্তা আছে, সব কিছু। আর আমার তরকারি তো থেকেই গেছে, ওটা তো এখনো খাওয়া হয়নি। আমার কাছে মনে হয় হলিডে আসা মানে হাফ টার্ম আসা মানে আরও কাজ বেশি, কারণ প্রত্যেকের বাচ্চা ঘরে থাকে আর hungry mummy hungry mummy hungry mummy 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 ম্যা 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 ম্যা, অল ডে লং is ম্যা ম্যা ম্যা। হ্যাঁ, তো এখন আহিল তো একটু আগে ভাত খেলো, এরপরে কিন্তু বিস্কিটস, তারপর হচ্ছে এটা সেটা খেলো, এখন নাকি তার চানাচুর মুড়ি খেতে হবে। তো আমি একটু চানাচুর মুড়ি ওকে মিক্স করে দিয়ে আমি শাওয়ার করবো, দেন আমি রেডি হবো। আমি অনেক সুন্দর একটা জামদানি পরবো ইনশাল্লাহ, রেডি হওয়ার সময় তো আপনাদেরকে দেখাবো। এটা কত আগে কিনে রাখছি, বাট পরাই হচ্ছিল না। মোটামুটি আমি একটু একটু করে রেডি হচ্ছি। গ্রিন একটা জামদানি পরছি, আর এটা তো গতকালকের বা এর আগের দিনের ভিডিওতে দেখছেন এই সেটটা পরা। তো আজকে পুরো সেটটাই পরছি, কারণ ওই দিন একটা জিনিস কিনি সব কিছুর সাথে যাওয়ার জন্য। তো এটা তো আমি <laughs> হচ্ছে ওই একদিনই শুধু কানের দুলের সাথে পরছি। সো আজকে এই পুরো সেটটাই জামদানির সাথে পরছি। আমি আগে একটু একটু করে রেডি হয়ে নিই, তারপরে আপনাদের সাথে পুরো লুকটা শেয়ার করবো, যদিও আমি তেমন কোনো পারদর্শী না। আচ্ছা, গত ওই দিনের ভিডিওতে যেদিন লন্ডন গেছি, বেডের পরে অলরেডি ওয়াশের কাপড় নিয়ে এসে রাখা, ওটা পরে ভাঁজ করতেছি। সেটা হচ্ছে যেটা বলতেছিলাম যে ওই দিন লন্ডনে যাওয়ার সময় যে লিপস্টিক দিয়েছিলাম, আপনারা হচ্ছে কয়েকজন আপু জিজ্ঞাসা করছেন কি। তো আসলে এই ধরনের বিউটি ইয়ে জিনিস এগুলো আমাকে জিজ্ঞাসা করলে আমি ওইভাবে বলতে পারি না, কারণ আমি এগুলোর সাথে খুবই অপরিচিত। তো আমি যেটা করছি সেটা হচ্ছে আমি টোটাল এই তিনটা মিক্স, এই যে একটা হচ্ছে ম্যাকের, আর একটা হচ্ছে মোয়া যেটা, আর একটা হচ্ছে বডি শপের। হ্যাঁ, সো এই তিনটা মিক্স করে আমি একটা লিপস্টিক ওই দিন দিয়েছিলাম। আর আমি লিপ লাইনার হিসাবে সবসময় একটু ডার্ক সাইডে ডার্ক দেওয়ার জন্য আমি ওই আগে একটা ভিডিওতে বলেছি যে আমি এই এটা কি, আচ্ছা এটা হচ্ছে আইশ্যাডো পেন্সিল মেবলিনের, এটা আমি ব্যবহার করি লিপ লাইনার হিসাবে। তো আসলে জিনিসের কোনো স্টেশন নাই, যখন যেটা মনে চাই তখন সেটাই করে ফেলি। সো আমি এখন আস্তে আস্তে রেডি হই। আচ্ছা, আজকে যেই হচ্ছে লিপস্টিকটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে হুদা বিউটির। সবাই জিজ্ঞেস করার আগে আমি বলে দিতেছি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে হুদা বিউটির ম্যাট যেটা সেটা, আর এটা হচ্ছে নাম অন টপ, আর নাম্বার হচ্ছে 2970, 2970 অন টপ। সো এই লিপস্টিকটা মানে ফার্স্ট যেটা দিয়েছি, এটা দেওয়ার পরে আমি যেটা করছি সেটা ওই যে আমার সব থেকে ফেভারিট আইশ্যাডো যেই লাইনারটা আছে সেটা দিয়ে পুরো সাইডটা আমি হচ্ছে একটু ডার্ক করে দেন আমি এই ব্রাশ দিয়ে নাইস করে ব্লেন্ড করে দিছি। আর যেটা করছি, যেহেতু এটা অনেক ম্যাট হচ্ছে কিছুক্ষণ পরে কি হবে যে মাঝখান থেকে মাঝখান থেকে একটু ফেটে ফেটে যাবে বা একটু ক্র্যাক হয়ে যাবে। তখন এই জন্য আমি কি করছি, একদম এটাও ম্যাট, বাট এটা হচ্ছে একটু মানে সফট ইয়ে ম্যাট যেটা সেটা ওইটা, এটা হচ্ছে বডি শপের থেকে এটা কিনেছিলাম। সো এটা আমি জাস্ট একটু মিডিলে দিয়ে ব্লেন্ড করে দিছি, শেষ। যেহেতু 28 তারিখে কোকিলাপার বার্থডে গেছে, তো 28 তারিখে তো আমরা কেউ যেতে পারিনি। এখন আমরা ফ্রেন্ডরা মিলে আজকে কোকিলাপার বাসায় যাচ্ছি, শুধুমাত্র কোকিলাপাকে হচ্ছে গিফট দিব বা আমরা আমরা ফান করবো। তাই আমাদের ফ্রেন্ডদের একটা হচ্ছে নিয়ম, সেটা হচ্ছে যে আমরা যারা যারা ফ্রেন্ড আছি সবাই টাকা জমাই, এবং টাকা জমানোর পরে, টাকা জমাই না মানে একটা অ্যামাউন্ট আছে, সেই অ্যামাউন্টটা আমরা যার যার বার্থডে আসে আমরা এক জায়গায় করি এবং তাকে তার পছন্দ অনুযায়ী বা আমাদের পছন্দ, তার পছন্দ অনুযায়ী একটা থাকে আর আমাদের পছন্দ অনুযায়ী বাকিটা জিনিস থাকে আর কি। সো এখানে আপনাদেরকে পরে দেখাবো, কোকিলাপাই খুলবে না তখন দেখবেন। সো এটা হচ্ছে কোকিলাপার বার্থডে প্রেজেন্ট, যেটা আমাদের সব ফ্রেন্ডদের তরফ থেকে টাকা দিয়ে দেন এই গিফটটা কেনা হয়েছে। আর এখানে আমি তো রেডি হয়ে গেছি, যাবো এখন বিসমিল্লাহ বলে। আমার সব থেকে দুঃখের কথা হচ্ছে ওই দিন লন্ডনে যে আমি আমার ফোনের ইয়েটা হারাই ফেলছি। সো আমি খুবই অসহায় বোধ করতেছি এখন। আমাদের যত স্যান্ডেল যত জুতাই থাকুক না কেন, আমরা কিন্তু যে কোনো একটা জুতাতে খুব বেশি কমফোর্টেবল হয়ে যায় এবং ওটা নিয়েই সারাক্ষণ থাকি। তো আমার ইদানিংকালে হয়েছে যে উঁচু জুতার ভিতরে আমি প্রাইমার্ক থেকে একটা কিনছিলাম, যেটা আসলে উঁচু হলেও হাঁটা যায়, ভালো লাগে। তো আমি ইদানিংকালে এটাই খুব বেশি পরতেছি। আমার আরও একটা না, আরও দুটো জুতা আছে যেটাতে আমি খুব বেশি উঁচু হলেও হেঁটে আরাম পাই, হচ্ছে একেবারে কষ্ট হয় না। কিন্তু ওই দুইটা পাচ্ছি না, কোথায় রাখছি। আমি দেশে নিয়ে গেছিলাম, এখন দেশে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে হবে যে ওইটা কি দেশে ফেলে আসছি নাকি আমি এখানে নিয়ে এসে কোথাও না কোথাও রেখে দিছি। সো এটা ফাইন্ড আউট করতে হবে। আমরা এখন আসছি হলো সাউথ সি কুনুর লেকে। ট্যাপ ট্যাপ সেন্ডের ভিডিওটা করতে হবে। তা আসলে একটু যেহেতু দিন সুন্দর, একটু বাইরে ভিডিও করলে ভালোই লাগে। আর আমি যেহেতু রেডি হয়েছি এদিকেই আসলাম, কোকিলাপার বাসাও এদিকে। সো ভাবলাম কেন না এখানে ভিডিওটা করে ফেলি। সো এখানে কিন্তু অনেক সুন্দর জায়গা, আর সামার টাইম তো আরো বেশি ভালো লাগবে। আল্লাহ, এগুলা কি, এগুলো লাগে আরো বেশি বড় হয়ে গেছে। বেবি ছিল আগে, এখন বড় হয়ে গেছে। অনেকদিন পরেই তো রোজ গার্ডেন আসছি। লাস্ট কোন দিন যখন আসছিলাম তখন কিন্তু ফুল ফোটেনি, কিন্তু আজকে ফুল ফুটে গেছে। আর আরেকটা জিনিস বলি, যারা পোর্টসমাউথে আসছেন আপনারা রোজ গার্ডেন আসতে চাইলে 6টা 7টার ভিতরেই আসবেন, কারণ লাস্ট কয়েক বছর থেকে নিয়ম করছে, সেটা হচ্ছে যে 6টা 7টার পরে কিন্তু বন্ধ করে ফেলে। আগে সারা রাতই খোলা থাকতো, কিন্তু এখন আর সারা রাত খোলা থাকে না। এখানে আসার পরে যে কি সুন্দর একটা ফুলের ঘ্রাণ, কি বলবো।
আসছিলাম তো ভিডিওর জন্য, পরে ভাবলাম এত সুন্দর জায়গা, আমার তো এখন এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে যে এখানে বসে থেকে আর যা ফ্রেন্ড আছে কোকিলাপার বাসায় সবাই বলে সবাই এখানে আসো, কারণ এত সুন্দর এই জায়গাটা, আমার খুবই পছন্দের একটা জায়গা। এখন কিছু তো ছবি তুলছি যেটা আপনারা দেখতে পারবেন। আর রোজ গার্ডেন মানেই তো অনেক সুন্দর একটা জায়গা, আমার একটা সুইজারল্যান্ডের ফিল দেয়। তো আমাদের পোর্টসমাউথের ছোটখাটো সুইজারল্যান্ড যেটা, তা আমার তো এখানে খুব আরাম লাগতেছে, বসেই থাকতে ইচ্ছা করতেছে, বসেই থাকতে ইচ্ছা করতেছে আর কি, বসে থাকবো। আমি সি সাইডে একটু ঢং করতে করতে আসতে দেরি হয়ে গেছে, এসে দেখি এরা তো অলরেডি নাস্তা খাওয়া শুরু করে দিয়েছে, খুবই ভালো কাজ করছে। এখানে কোকিলাপা রেডি করছে ফুচকা, কেক আছে, ফিন্নি আছে, এখানে সমোচা, দেন স্প্রিং রোল সবই আছে। আচ্ছা এই যে একজন এটা শাড়ি পরছে, একজন এটা শাড়ি পরছে, যান কোকিলাপা পরছে ব্লু, এই রুকসানা ভাবি পরছে,
আমি ব্ল্যাক আর পিঙ্ক।
হ্যাঁ ব্ল্যাক এন্ড পিঙ্ক।
চাবি আর সাদা মোবাইলটা হচ্ছে।
তুই মুখ ঢাক। হ্যাঁ এই যে মনি আর নিজু, তোমরা বানাও ফুচকা চটপটি ঝালাপা,
সসটা অনেক মজা হয়েছে,
সস মজা হয়েছে, খান।
অনেক মজা হয়েছে।
আমার খিদে লাগছে, আমি এটা ফুচকাটা মজা হয়েছে না?
খাইলা রে খাইলা।
ঝাল ঝাল, খা খা
আমি খাই নাই এখনো।
উদা তোরা পানি দিছে রে বোন, দোকান তোরা পানি দিছে।
বানা। ফুচকাটা মজা হয়েছে, তো আমি একটা বানাই খাই।
রোলটা মজা ছিল, আপা বানাইছে।
আমারে রেখে খাই, এখনকার রোল মজা হয়েছে। ওকে, তো আলু কম এখানে, কি বলে এটারে, পানি।
কেউ কই আচ্ছা
আল্লাহ পড়ে গেছে।
তোমার কোকিলাপা দেখার আগে মাইরে ফেল দিব না।
যত সস
খাবেন না? খাবো খাবো খাবো।
জি জি
সেই মজা হয়েছে, খেয়ে
আনা আরহা।
Thank you.
নি আমরা মজা করে।
ও ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়া করতে করতে এখানে রেইনবো, এমনভাবে রেইনবোটা হচ্ছে দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি যে ওই বাড়ির উপরে, আসলে কিন্তু না, একটু আগে অনেক বেশি ছিল, এখন কমে যাচ্ছে। তো অনেক বেশি ডিপ, মানে প্রপার বোঝা যাচ্ছে যে রেইনবোটা। যে কোনোটা আপনার, সব আপনার।
Okay, let me open this first.
আমি বাদ দিনি।
রিসিট আছে, সবগুলো রিসিট আছে, কেউ
ইয়াল্লা।
খুলেন।
Price my shop তো।
আচ্ছা থাক, তো সমস্যা নেই,
Okay.
আমরাই তো।
What the hell do I open that I then? Can guess which one this one is.
আর হবাই দি হবাই দি আফা।
Yeah. It's fine. Yeah. Jean Paul Gaultier.
মানে ডাইরেক্ট বাড়াইব নানি direct বাড়াইব।
No, I have to open it Here.
আর আল্লাহ কন্যা তো হাত কাঁপতেছে, লোকের নতুন বিয়ে।
Nervous?
ওগুলা একটু নিচু করেন তাহলে। হ্যাঁ টান দেন।
But I don't want to show you the front bit.
Okay, yeah.
Okay.
ঠিক আছে, খুশি?
Okay.
হ্যাঁ,
Happy with this.
এটা গ্রান সুন্দর, এটা গ্রান সুন্দর।
এবার এটা, হ্যাঁ এবার এটা,
You take that now.
No.
Thank you. এই, আমি গিফট পাইছি।
Oh.
<laughs> I wanted that as well. Thank you.
You wanted that.
Thank you. I wanted a big one for holidays and stuff.
Oh, okay.
আমরা সব পারতাম নি।
Hey?
Can we fit in there?
I think সব রইজা go with you.
Okay, let's go holiday.
I'll that fat, that one.
Yeah, nah.
সবার Size zero, size zero, size zero, size zero.
Yes. I'm not size zero. Show the hamai. Okay?
Because
Happy birthday, Kokila.
Thank you so much, everyone. Thank you.
দেশি দেশি চা হচ্ছে মশালা, কাড়াক কাড়াক চা। আচ্ছা, আমার যে দায়িত্ব আমি পালন করি, লবণটা দেন। আর বাঁচলাম না, এখন আমার নখগুলা কেমন হয়ে যাবে
আচ্ছা হয়ে যাবে, সুন্দর হবে, লাল লাল হবে, কালার পিঙ্ক পিঙ্ক হবে,
বুঝলাম না। এরা কি শয়তানি করে আমাদের মাখায় নাকি আসলে মজা হয় আমি বুঝি না।
আসলেই মজা হয় ডার্লিং। আর দেবো?
অবশ্যই অবশ্যই।
আরো লবণ দেবো? Are you sure? Sure?
এখন এখন নুপুর আপু পাইছে একদম। না না, কোকিলা আপার একদম শক্ত।
আমার
এখানে জাম মাখানো শেষ।
এটা কি বন্ধ করা কোকিলাপা? এটা কি বন্ধ?
বন্ধ, হ্যাঁ বন্ধ বন্ধ।
বন্ধ করে দিছি না, তোরা স্লো করেছিস আমি ওকে, তো তুমি আমি দিছি বলে এখন কান্দা
একটু একটু, কারণ চিনি দিছি তো, একটু জাল
কি এটা?
আমি দেখব।
পাপিয়া
পাবদা,
পাবদা
পাবদা মাছ।
পাবদা। আর সব নিয়ে শেষ?
না রইছে এখন
মিট। ও আহিল আসার সময় কি বলে আপনারা মেসেজ দিছে যে সে তো খুবই সরি ফিল করতেছে, দাওয়াত দিছে আসবে না, বাট ইচ্ছা করতেছে না। পরে লাস্টে বলতেছে কি, ইস আমি একটু মিটির কথা বললাম না মাম্মি। আমি কই কি আচ্ছা আমি বলে দিবানে। এই কন্যা, আচ্ছা এখানে সিম আর হচ্ছে রুই মাছ, আজকে নুপুর আপু আছে, সিমও আছে, রুই মাছও আছে।
এটা কোনোদিন ভুলবো না। কোকিলা আপা যতদিন বাঁচবে কোকিলা আপা ভুলবে না।
না, যতদিন কোকিলা আপা আছে রুই সিম আছে ততদিন এটা ভোলা যাবে না। এখানে শক্ত মুরগি রান্না করছে I think সাতকরা দিয়ে, পাবদা মাছ, ভর্তা, মিট, শুটকি মানে লতি চিংড়ি শুটকি আর ডিম ভুনা।
আর আমি জানেন নি তুমি ওবা তোরা হরি তোমা তুই আবার তোরা হরি
আমার খাতা দিলা কারণ
তো আমরা এখন সবাই খাওয়ার জন্য বসে গেছি।
আচ্ছা আমি দইম, আমি দইম। না না না।
দিলা দিলা যাই
আসো আসো সবাই ইয়ে করে এক এক করে নিয়ে সাইড করে ফেলো।
আজিবার খাইরা আমি হলো আজিবার খাই আর আমার খানে খাইরা
এখন সে ঘুম চলে আসতেছে।
লেম্বু বেশি বলা কথা রে, আমি বলা কই না।
কার আপনার ঘুম আসে?
কয়দিন ঘুমাই ঘুম হয় না তো ঠিক মতো। কোথাও গেলে কি আর
আরে I'm not
না,
ঘুম হয়?
running allowed.
আপনার দিয়ে দিলেন।
আপনার কই যাও
প্রথমে হচ্ছে ভর্তা নিলাম, আলু ভর্তা, টমেটো।
দিবা না আসবে।
Yeah, she's old. That's why she get annoyed.
My God.
And then
নুপুরে সুন্দর পিঠা বানাবো আর তাইলে গরুর মাংস লাগবে, আমরা তাইলে আমরা নাই দরকার নাই।
বেশি এক্সাইটেড। বলে আমরা পিঠা খেতে পারি তা, ওকে আমরা কেউ নেই, আপনি খাচ্ছেন, এই জন্য মাংস লাগবে। Thank you, আসসালামু আলাইকুম। আমরা পিঠা খাবো না আপা, আমাদের জন্য আইসক্রিম, ফিরনি এবং চাটনি ঠিক আছে, পারফেক্ট।
না না না, ওই পিঠা খাই তাহলে মাংস ছাড়া মজা লাগবে না।
আচ্ছা, আর বাইরে যদি রান্না করি ওই দিন সকালে ভাবি তো গাড়ি আছে, ফ্রেশ মিট নিয়ে আসবো, যে নিয়ে এসে তারপর আমরা খাওয়া দাওয়া শেষ, ভাত তরকারির সাথে লিপস্টিকও খেয়ে ফেলছি।
যেই ছিল এখন অনেক মাশাআল্লাহ অনেক হয়ে গেছে নাকি?
তো আমরা এখন সবাই বের হয়ে যাব, বাসায় যাব।
আইয়ো মাশাআল্লাহ।
বেশ কয়েকদিনের জন্য কিন্তু পার্টি ফিনিশ না, আর ঈদ, আর ঈদ। তারা এমন ভাব করতেছে মানে কন্যা বিয়ে করে নিয়ে যাচ্ছে, সো কন্যা এখন ব্লগিং করতে করতে যাচ্ছে।
এই ফিরা ফিরা ফিরি।
কন্যা ব্লগিং, এটা হচ্ছে মডার্ন যুগ। দেখেন বিয়ে শাদী হয়ে গেছে, তারপর আমি এখন ব্লগিং করতে করতে শ্বশুর বাড়ি যাচ্ছি। এই যে আমার ফুফু শাশুড়ি, ফুফু শাশুড়ি, এটা আমার অরিজিনাল শাশুড়ি, আর এই যে হলো আমি কন্যা।
এই কন্যা চলে। বউ বউ বৌমা বৌমা বৌমা। ওয়ালাইকুম আসসালাম। এই বৌমা, এই বেয়াদব বউ, এই বেয়াদব বউ। হ্যাঁ
আম্মা জি এরকম বলতে হয় না, ব্লগিং এ সব চলে যাবে শেষে সব।
সালাম দে সবাইকে, সালাম সালাম দে।
আসসালামু আলাইকুম।
অত বদ্রুমে
হ্যাঁ, তো এই তো এখন যুগ চেঞ্জ হয়েছে, এরকম বউরা ব্লগিং করতে করতে যাবে। দেখেন এখন আমি সাজতেছি, আমার একটু পরে বিয়ে, এখন আমি কবুল বলবো, এখন আমার শাশুড়ি আসবে।
আসেন দেখাই তো তুমি কিভাবে হাঁটো, বউ বাবা কিভাবে বৌমা হাঁটু।
ও আচ্ছা জি, আমার শ্বশুর বাড়িটা কোন দিকে?
ওইদিকে ওইদিকে মা, ওইদিকে আস্তে আস্তে যাও তো, আস্তে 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 যাও।
আচ্ছা ঠিক আছে আসেন। যে এখানে বেশি সময় যে কিন্তু বেশি সময় বসতে পারবো না, কেউ দেখতে চাইলে দেখা টাকা করে দেবেন। আমি খুবই টায়ার্ড, ঘুমাই যাবো।
ইয়াল্লা বৌমা, কি যে বলো তুমি। হ্যাঁ।
হ্যাঁ সেটাই, চলেন চলেন। বাসায় এসে সবার আগে কি কালকে কি রান্না করব সেটা বের করলাম। মুরগির গোশ রান্না করব, মিট তো কয়েকদিন হচ্ছে মিট আর না, সো মুরগি বের করে রাখি। আর সবজি কি করব সেটা দিনের বেলায় দেখা। আমি আসলে যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে আমার জন্য কোনো ফাউন্ডেশন না। গত কয়েকদিনে আমি যখনই ফাউন্ডেশন দিয়েছি তখনই আমার মুখটা যেন কেমন কেমন লাগছে এবং মনে হয়েছে যে আমি খুব বেশি MAKE UP করে ফেলছি। তো আজকে আমি কি করছি, আমি কোনো ফাউন্ডেশন দেইনি, আমি জাস্ট শুধু হচ্ছে কি দিছি, সানস্ক্রিন দিছি আর নেভিয়া ক্রিম যেটা, এটা দিছি। দেওয়ার পরে শুধু চোখটাই সাজাইছি আর কিছু না, কাজল দিছি, চোখ সাজাইছি, আর জাস্ট এই সাথে এই সাইডে একটু ব্লাশ দিয়ে দেন শেষ, কোনো ফাউন্ডেশন কিছু না। আমার কাছে মনে হয়েছে এটাই আমার জন্য পারফেক্ট হয়েছে এবং এটাই আমাকে মানায়। ফাউন্ডেশন খামাখাই এতগুলো টাকা দিয়ে কিনছি, একটু একটু করে, একদম একটু একটু করে ব্যবহার করতে। আলহামদুলিল্লাহ আজকে দুইটা দিন তো ভালো গেল, অনেক ভালো গেছে। আজকে সবাই মিলে আবারও মানে অনেক বেশি হা হা হি হি সব হয়েছে। ইনশাআল্লাহ সামনে ঈদ আসতেছে, সবাই যদি ভালো থাকি, সুস্থ থাকি আর বেঁচে থাকি তাহলে আবারও ঈদে সবাই একসাথে হব। এর ভিতরে বলা যায় না, যদি ভাগ্যে থাকে আবারও হইতে পারি, এটা আর কি। আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।